আজকে আমরা আসছি শিল্পকলা চিত্রশালাতে। চিত্রশালাতে আজকে ডিরেক্টর গিল্ডসের নির্বাচন। এই নির্বাচনে দ্বিবার্ষিক নির্বাচন, এটা 2 বছর পর পর হয়। যারা টেলিভিশন মেকার আছেন, টেলিভিশনে নাটক তৈরি করেন, এখানে সবাই আজকে আসবেন এবং সবাই ভোট দিবে। আমরা চলেন আমরা দেখি আসলে ভোট দেওয়ার যে প্রক্রিয়াটা এবং আমরা এখানে কারা কারা আসছি এবং কি হচ্ছে। প্লিজ।
আমি এখন চলে এসেছি যেখানে মেন ইভেন্টটা হচ্ছে। এখানে আমি অনেক লোকজন দেখতে পাচ্ছি, সবাই আমার কলিগস। আমি চয়নিকা চৌধুরী দিদিকে দেখছি, আমি দিদির সাথে একটু কথা বলবো।
হ্যালো, এখন হলো ব্রেক, এখন খেতে যাবো, ক্ষুধার্ত। খুবই ভালো লাগছে, কারণ উৎসব মুখর পরিবেশে একটা নির্বাচন হতে যাচ্ছে এবং আমি এখানে এবার একটা ক্যান্ডিডেট। ডিরেক্টরস গিল্ডকে খুব ভালোবাসি, এটা একটা সংগঠনটা আমাদের ভালোবাসার প্রাণের সংগঠন, এবং আমি প্রতিবার হারি 2 ভোট আর 3 ভোটে, এবং ভালোবাসি দেখে এবারও দাঁড়িয়ে।
হ্যাঁ, হ্যালো, মাহাদি হাসান টিঙ্কুর ক্যামেরায় আমি সরকার রৌনক রিপন। ডিরেক্টরস গিল্ডের ইলেকশন হচ্ছে, তো খুব উৎসব মুখর পরিবেশেই ভোট হচ্ছে। আপনি ভোট দিয়েছেন টিঙ্কু ভাই? আমরা একসাথে ঢুকবো বলে আমরা ওয়েট করছি। সুন্দর মতো একটা নির্বাচন হোক, উৎসব মুখর হোক, আমরা আনন্দ করে নির্বাচনটা শেষ করতে চাই। ধন্যবাদ আপনাকে।
সাজেশন হচ্ছে যে ভাই, তোমাকে আগে বুঝতে হবে যে তুমি একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতেছো, এটাকে আগে তোমাকে ইন্ডাস্ট্রি হিসাবে বুঝতে হবে। ইন্ডাস্ট্রির শেপ নেয়ার জন্য তোমার যেই যেই অবকাঠামো এবং নিয়ম শৃঙ্খলা এবং মেধার দরকার সেটা তোমার আছে কিনা, সেই অনুযায়ী তোমার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ঠিক করা, এবং তুমি আসলে as a content creator industry হিসাবে গ্লোবাল মার্কেটে কিভাবে বিট করবা। তুমি আসলে বাংলা কন্টেন্ট সারা পৃথিবীর অন্যান্য কন্টেন্টের মতো Turkish content, Japanese content, Chinese content, তোমার মালায়ালাম ইন্ডাস্ট্রি এইভাবে এসে তোমার ধরো ইন্ডিয়ার টেরিটরির বাইরে এসে গ্লোবালি অডিয়েন্স ক্রিয়েট করছে। সেই ক্ষেত্রে আসলে বাংলা অডিয়েন্সের আমরা কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে চাই সেইটা নিয়ে আসলে সুদূর প্রসারী ভাবনা চিন্তা হওয়া উচিত, রাদার দেন কার নাটকের কত ভিউ হইলো বা কে প্রডিউসার পাইলো আর কে কাস্টিং পাইলো। সো একটা লম্বা ভিশন দেশের যেরকম দরকার, একটা দেশ একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ক্রান্তিকালের মধ্যে আগামী 50 বছরের বাংলাদেশ কিরকম হবে সব সেক্টরের এইটা যেরকম পলিসি মেক করা উচিত, তেমনি তোমার ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সেক্টরের কি কি পলিসি হওয়া উচিত, তুমি কোথায় যাইতে চাও সেইটা নিয়ে কাজ করা উচিত।
নেশা লাগিল রে পাকা তুই নয়নে নেশা লাগিল।
আমি দেখতে পাচ্ছি অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া দেখে আমার নিজেরই ক্ষুধা লেগে গেছে। আমার কাছে একটি টোকেন আছে, যে টোকেনটা দিয়ে এখানে খেতে হবে, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কখন খেতে পারবো। কারণ হচ্ছে ভিডিও করার পরে কি আমি আদৌ খেতে পারবো? দেখি কোনো ফাঁকে আমি আসলে এই খাওয়াটা খেয়ে নিব।
দুর্দান্ত, খুব সুন্দর হচ্ছে ভোট আজকে, খুব ভালো লাগতেছে। আনন্দ ঘন মানে একটা পরিবেশের মধ্যে আমরা ভোট দিচ্ছি, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে আজকে।
উৎসবমুখের একটা পরিবেশে ভোট হচ্ছে, খুবই ভালো, খুবই একদম উৎসবমুখের একটা পরিবেশ।
নির্বাচন কেমন উপভোগ করছো?
আমাদের দুটো সিজনেই তো পাই সবাই রে, একটা ছিল 2 বছর পর নির্বাচন, আর একটা ছিল পিকনিক।
সবাই দারুণ এক্সাইটেড, দারুণ উৎফুল্ল।
আমি তো সেন্সর্ড কথাবার্তা বলবো।
আমার তো মনে হয় এই দিনটার জন্য সবাই
বলো বলো না, বলো না। আমি
এখানে আরেক গ্রুপ খাওয়া দাওয়া করছে। খাবারের বক্স দেখে বেশ ভালোই মনে হচ্ছে।
আপু কিন্তু দিতে হবে।
বলেন আপনার ভোটের অনুভূতিটা বলেন। কাজী ভাই, কি অবস্থা?
ভালো ভালো।
না, নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হোক এটা আমি চাই, এবং যে প্যানেলের থেকেই যেই জিতুক আমাদের সংগঠনটা যেন সমৃদ্ধ হয়, এটা শুভকামনা তার জন্য।
হচ্ছে
আমি খুব এক্সাইটেড, কারণ জীবনের প্রথম নির্বাচন করতেছি, প্লাস ডিরেক্টর গিল্ডের এটা সবার উপস্থিতি এবং সবার সাথে দেখা হচ্ছে, আসলে এটা উৎসবের মতন। আমার জন্য দোয়া করবেন, সবাই ভোট দিতে চলে আসুন, এখনো সময় আছে।
সবার খুব প্রিয় শহীদুন নবী, তার সাথে আমরা এখন কথা বলবো। সে ডিরেক্টরস গিল্ডের ইলেকশনের এবার প্রার্থী। নবী, কেমন মনে হচ্ছে?
এই যে ভোট চাচ্ছি আমরা, রাব্বি ভাই হচ্ছে আমাদের ভোটার, রাব্বি ভাই আমাদের ভোটার, আমরা ভোট চাচ্ছি সবার কাছে।
দাদা, কেমন মনে হচ্ছে, উৎসবমুখর পরিবেশে হচ্ছে ভোট?
আসলে সেটাই মনে হচ্ছে, এবং আমার এখানে আসার একটা অন্যতম উদ্দেশ্য সেটাই যে সবার সাথে দেখা হবে, সহকর্মীদের সাথে দেখা হবে। কারণ এখন কাজকর্ম একটু কম হচ্ছে, কম করি, সেজন্য দেখাও হয় না সবার সাথে, সেভাবে আড্ডা হয় না। তো এসে ভীষণই ভালো লাগছে, কারণ অনেকের সাথে প্রায় 4, 5, 6 বছর পর দেখা হচ্ছে।
আমাদের সাথে অভিনেতা নির্মাতা রওনক হাসান আছেন, আমরা তার কথা শুনবো। রওনক ভাই, এই যে ডিরেক্টরস গিল্ডের নির্বাচন হচ্ছে, কি মনে হচ্ছে, উৎসবটা কেমন চলছে?
প্রথম মানে আমি যতক্ষণ ধরে আছি ভীষণ ভালো পরিবেশ এবং এত বন্ধুত্বপূর্ণ আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, ভোট দেয়া, অসাধারণ মুহূর্ত, অসাধারণ সময় কাটছে। এবং আমি মনে করি যে ইন্ডাস্ট্রির সবচেয়ে স্ট্রং এবং শক্তিশালী সংগঠন হওয়া উচিত ডিরেক্টরস গিল্ডের। এবং এবারের নির্বাচনে আমরা সবাই মিলে এমন একটি কমিটি নির্বাচিত করতে চাই যারা ডিরেক্টরদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সমস্ত কিছু প্রতিফলন ঘটাতে পারবে এবং ইন্ডাস্ট্রির সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে ডিরেক্টরস গিল্ড সবাইকে নেতৃত্ব দেবে।
সবাই খুবই আনন্দের সাথে সকাল থেকে ভোট দিতে এসেছে এবং দিন যত বাড়ছে আস্তে আস্তে করে আমাদের ভোটাররাও বাড়ছে। এবং আমার কাছে মনে হলো যে আমি গতবারও ইলেকশন করেছিলাম, গতবারের তুলনায় এবারের লোক মানে আমাদের সদস্যদের আগ্রহ এবং উৎসবের যে বিষয়টা সেটা অনেক বেশি। এবং আমি মনে করি এবার যারাই আমাদের কার্যকরী কমিটিতে যাবে তারা আমাদের সদস্যদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং সেই লক্ষ্যেই সবাই ভোট দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের সাথে সুন্দরী নির্মাতা শ্রাবণী ফেরদৌস আছেন। কি মনে হচ্ছে, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভীষণ উচ্ছ্বাস এবং উদ্দীপনা নিয়ে ভোটটা চলছে এবং আমি তো দেখতে পাচ্ছি যে সবাই অনেক উইলিংলি এসে ভোট দিচ্ছে এবং এত ডিরেক্টর আমার জানা ছিল না, মানে 400-র ওপরে মনে হয় ভোট করবে। তো সবাই খুব এনজয় করছে, আমরাও এনজয় করছি।
আচ্ছা, শ্রাবণী ফেরদৌসের তো এই নিজস্ব একটা ক্যান্ডিডেট আছে।
হ্যাঁ, আমার নিজস্ব ক্যান্ডিডেট আছে, কিন্তু আমি কখনো আমিও তার জন্য ভোট চাইনি।
নিজস্ব ক্যান্ডিডেট নিয়ে কিছু বলেন।
আশা করছি যোগ্য প্রার্থী আসবে, এবার নির্বাচিত হবে। এবং আমাদের স্বপ্ন আসলে এই যে একটা ডিরেক্টর গিল্ড, আমাদের একটা সংগঠন, এটার মাধ্যমে যদি আমরা আমাদের কিছু উন্নতি ঘটাতে পারি, কারণ আমাদের উন্নতি ঘটানোটা খুব ইম্পর্টেন্ট। আমাদের অনেক কিছু নেই, কিছুই নেই আসলে সত্যি কথা বলতে। তো ওই জায়গা থেকে যদি আমাদের সংগঠনটা সামান্যতম কিছু উপকারে আসে প্রত্যেকটা ডিরেক্টরের, সেটা সবার চাওয়া। তো একটা ভালো টিম যদি আসে, আমার মনে হয় তারা যদি গভর্নমেন্ট পর্যন্ত মানে অনেক অনেক বিষয় নিয়ে যেতে পারে, তাহলে কিছু হলেও আগাবে, সেটাই আমাদের চাওয়া।
আচ্ছা,
হ্যাঁ, পরিবেশ তো সকাল থেকে খুবই ভালো, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, বন্ধুত্বপূর্ণ পরিবেশ। আর এই নির্বাচনে যারা ভোটার সবাই তো মেকার এবং যথেষ্ট দায়িত্বশীল, তো ভালো, খুবই ভালো পরিবেশে নির্বাচন।
যারাই নির্বাচিত হন তাদের জন্য আপনার কি বার্তা?
বার্তা একটাই, সেটা হচ্ছে যে নাটকের মান উন্নত করা, পরিবেশটা ভালো করা এবং মেকারদের নানাবিধ সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সমাধান একেবারেই ডিরেক্টরস গিল্ড করে ফেলতে পারবে এমন না, তবে তারা যেন আন্তরিক থাকে, তারা যেন চেষ্টা করে।
আচ্ছা, বর্তমানে আমাদের কাজের পরিবেশ নিয়ে যারাই আসছেন নির্বাচিত হয়ে, সেই সম্পর্কে আপনার কি মতামত?
এখানে তো মূলত দুইটা প্যানেল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। দুইটা প্যানেলে যারাই প্রতিদ্বন্দ্বিতা করছে প্রত্যেকেই যথেষ্ট অভিজ্ঞ এবং অনেক পুরনো, দীর্ঘদিন ধরে এই অঙ্গনের সাথে যুক্ত, এই অঙ্গনে কাজ করে যাচ্ছেন। সো যারা নির্বাচিত হোক, আশা করি যে উভয় প্যানেলই যারাই নির্বাচিত হোক নেতৃত্ব দিতে পারবে ভালোভাবে।
এটা মাইম হবে।
তুমি আসো, তুমি মাইন্ড করবা, তুমি আসো, এটাই আমার, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি চলো চলো, হয়ে যাবে, ইশারা হবে।
প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো। না না, শ্রাবণী প্রশ্ন করবে, শ্রাবণী প্রশ্ন করবে। আচ্ছা করো।
ডাকাত ভাই, আপনি কেন দাঁড়ালেন না এবার? আপনাকে তো আমরা যোগ্য প্রার্থী মনে করি। কলা বসার জন্য দাঁড়ায় নাই। আপনি ভোট দিয়েছেন তো, আপনি আপনার প্রত্যাশা কি? মানে যেই জিতবে তার কাছে প্রত্যাশা কি? প্রত্যাশা নাই।
এই মুহূর্তে আমরা কথা বলছি অভিনেত্রী রুবাইয়া এশার সাথে। রুবাইয়া এশা, কেমন লাগছে ডিরেক্টরস গিল্ডের ইলেকশনে এসে?
শান্ত সুশৃঙ্খল একটা পরিবেশের মধ্যে থেকে এই ডিরেক্টর গিল্ডের নির্বাচন এগিয়ে যাচ্ছে এবং সবকিছু এখন পর্যন্ত খুবই অর্গানাইজড। আর যারা আছেন পদপ্রার্থী তাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো লাগছে।
আচ্ছা, যারা জিতে যাবে তারা সবাই অবশ্যই আমাদের একই, আমরা একটা পক্ষই মনে করছি, নির্মাতারা একটা পক্ষ। যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে এই বর্তমান সময়ের পরিবেশ, কাজের পরিবেশ নিয়ে আপনার কি বলার আছে?
অবশ্যই আমাদের এই নির্বাচনের মূল লক্ষ্যই তো সুন্দর করে কাজ করা, তাই না? তো সেখান থেকে আমি চাইবো অবশ্যই সুন্দর একটা পরিবেশ, যেন মানসম্মত কাজগুলো আমরা করতে পারি এবং দর্শক প্রিয়তার জায়গা থেকে দর্শক যেটা চায় যে মানে আমাদের কাজগুলো থেকে যেন সম্পূর্ণরূপে একটা রিফ্রেশমেন্ট পায় এবং কাজগুলো যেন খুবই সুন্দরভাবে সামাজিক এবং পারিবারিক বা সব দিকটা খেয়াল রেখে আমরা যেন করতে পারি এবং আমাদের শুটিং স্পটগুলো যেন খুব সাবলীলভাবে আমরা ব্যবহার করতে পারি বা এছাড়া আদার্স যেসব জায়গাগুলো আছে, বিভিন্ন স্পট যেমন হাসপাতাল বা অন্যান্য জায়গা যেগুলো আমাদেরকে ইউজ করার প্রয়োজন পড়ে, এগুলো যেন অ্যাভেলেবেল হয় এবং দর্শকরা যেন আমাদের কাজের প্রতি আরও আগ্রহী হন, এটাই কাম্য।